Hello friends, welcome to my channel Divyanka Diary. তোমরা সবাই কেমন আছো? Hello friends, welcome to my channel Divyanka Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসে মা সব বলবে, বলো।
দেখো, সামনের শনিবারে ওর হচ্ছে কম্পিটিশান আছে ডান্সের, সেজন্য ওকে এখন প্র্যাকটিস করাবো। আর সোমবারে আবার এক্সামও রয়েছে, সেজন্য ওকে রিডিং পড়াবো, তাই তো?
হ্যাঁ।
চলো সারাদিন আমরা কি কি করি তোমাদের সাথে শেয়ার করব।
Good night, bye bye.
এই এখন গুড নাইট বলে নাকি? দিব্যাঙ্কা তোমাদেরকে এখন রিডিং পড়ে শোনাবে।
Playing with the ball.
হুম, তাড়াতাড়ি পড়ো।
Raj and Ali are good are are good friends. Raj goes to Alice H O U S E house to play. Alice's father has a small mill.
ওটা হ্যাভ না হ্যাজ?
হ্যাজই তো বললাম।
বেশ বলো।
The mill is the mill is near a hill. One day the boys দাঁড়াও W E N T went
এই হাতটা সরা, দেখা না, দেখতে পাচ্ছি না।
W E N T went.
দেখো, পড়তে বলেছি পড়াশোনা করছে না, একবার নিচ থেকে ঘুরে এলো, এখন আবার সেন্ট বের করে সে সেন্ট দিচ্ছে। দেখো, পড়ার কথা বললে কিছুতেই পড়তে যায় না, দূর ভাল লাগে না। দূর পড়বি তো নাকি?
না, পড়বো না, কালকে পড়বো।
পড়বি না? পরশু দিন তো এক্সাম, মানডে তো এক্সাম তো।
জানি।
আর দিস না রে।
তুমি তো সেন্ট মাখবে।
না না। দেখো, আমরা এখন নাচের স্কুল যাব বলে বেরিয়ে পড়েছি। আজকে বেরোতে একটু লেটও হয়ে গেছে, কারণ হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো, তাই জন্য আমরা সাড়ে তিনটে থেকে ক্লাস তিনটে পনেরো নাগাদ বেরিয়েছি। আর এই জায়গাটা, এই রাস্তাটা এত স্লিপ কাটে না, মানে খুব ভয় লাগে, কখন যে উল্টে টুলটে পড়ে গেলেই গেল, প্রচণ্ড স্লিপি রাস্তা। আর টোটো তো আমাদের বলাই আছে, জাস্ট যাবো আর টোটোতে চাপবো আর যাবো। টোটোতে আমরা চেপেও পড়েছি, এখন টোটোতে চেপে আমরা চলে যাব নাচের স্কুলে। নাচের স্কুল থেকে নাচ টাচ করিয়ে দেখি আজকে একটু মেলায় যাওয়ার কথা আছে, কিন্তু যাওয়া হবে কিনা জানি না। ওর বাবাকে বলেছিলাম যেতে, দেখি একটু ফোন করে শুনবো যে যাবে কি না। আর যদি না যায় তাহলে আর কি করব, আমি আর সোনামাই ঘুরে আসবো।
দিব্যাঙ্কার বাবা বলল মেলায় যাবে না, দিয়ে আমি আর সোনামা যাবো বলে ঠিক করলাম। তারপরে আবার দিব্যাঙ্কার একটা ফ্রেন্ড জিতিয়া, ওর মা, আমি, আমরা সবাই মিলে মেলায় চলে গেলাম। আর মেলার কি অবস্থা, মানে খিচ কাদা তৈরি হয়ে গেছে, বৃষ্টি হয়েছে, কোথাও দাঁড়ানো যাচ্ছে না। এই এই দোকানটা থেকে আমরা অনেক কিছু কিনেছি, টুকিটাকি অনেক কিছু শপিং করেছি, সব কিছু কুড়ি টাকা। বেশ অনেক কিছু এসেছে, কিন্তু এখনও সমস্ত স্টলগুলো বসেনি। আর এই বাচ্চা কাচ্চা নিয়ে কেউ যায়, বাপরে বাপ, সারা রাস্তা জ্বালিয়ে খেয়েছে। শুধু বলে কি খিদে পেয়েছে, একবার বলে খিদে পেয়েছে, একবার বলে দোলনায় চড়াও। আর তারপরে তো মেয়ের তো আমার জুতোতে পুরো কাদা লেগে পুরো একদম পাটা গেছে। তারপরে আবার ওইদিকে আর মেলার ভেতরে খেতেও নিয়ে যেতে পারছি না, এত কাদা। দিয়ে বাইরে এসে একটু ফুচকা টুচকা খাওয়া হলো। তারপরে আবার জিতিয়ার মা বললো ওদের বাড়িতে যেতে, তারপরে আমরা আবার ওদের বাড়িতে একটু গেলাম। ওদের বাড়িতে গিয়ে সোনামা আর জিতিয়া অনেক খুনসুটি করলো। ওরা দুজন এই ভাব এই মারপিট, কোনো ঠিক ঠিকানা নেই। ওর খেলনা নিয়ে ও টানাটানি করছে, আর ওর খেলনা নিয়ে ও টানাটানি করছে, এই অবস্থা।
আমার পাশে এই আমি ইউটিউব চ্যানেল খুলেছি, ও বলে দিচ্ছি। কেমন আছিস বল?
হ্যাঁ খাও জিতিয়া মা।
হ্যাঁ খাবো, তুমি খাও না, বসো।
এখন আমরা জিলেপি খাচ্ছি, আর এইদিকে দেখো এদের অবস্থা।
এই দেখো ফ্রেন্ডস, জিতিয়া দিব্যাঙ্কা এখন ড্রয়িং করছে।
আমারটা দিয়ে দিয়েছো।
আচ্ছা যারটা যার দিয়ে দাও, ওরটা ওকে দিয়ে দাও বাবা। ওই দেখো জিতিয়া দিয়ে দে তো, পাগলা আছে। যা নিয়ে দিয়ে দিয়েছে, যা।
ওকে কিচ্ছু ঠিক আছে, মেরে বাংলা গেলে এক থাপ্পড় মারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 একদম, যা দিয়ে দিয়েছে, যা যা দিয়ে দিয়েছে, যা।
তারপর বাড়ি ফেরার পথে দুজনকে দুটো লেস কিনে দিলাম, দিয়ে বাড়ি ফিরলাম। Tata, bye bye.